বন্ধুরা, আমরা সবাই নিজের নিজের চোখের আলোতেই তো চারদিক দেখি, তাই না? নিজের নিজের বুদ্ধি বিবেচনা অনুসারে। কিন্তু ভুলে যাই বাচ্চারা কোন দৃষ্টিকোণ থেকে আমাদেরকে দেখে। বাচ্চাদেরকে আমরা বাচ্চা বলে তাচ্ছিল্য করতে চাইলে হবে না, ওদের অনেক বুদ্ধি, অনেক মেধা। আবার ওরা আমাদের উপর অনেক অভিমানও করে। আজকে একটা গল্প বলি তোমাদেরকে। একটা ছেলে, তার মা ছিল না, 8-10 বছরের ছেলে। তার বাবা খুব ব্যস্ত থাকতো। বাবা মানুষ ভালো, টাকা পয়সা আছে, ওই কাজের লোকও আছে, খাওয়া দাওয়ার জিনিসপত্রের অভাব নাই, কিন্তু সে খুব ব্যস্ত থাকতো। আবার সে এটা বিশ্বাস করতো, কতদিন সুস্থ আছি তার তো গ্যারান্টি নাই, যত কাজ করতে পারি তত ভালো। ওয়ার্কহলিক ছিল, কাজ পাগলা। ছেলেটা বাবার সাথে অনেক গল্প করতে চাইতো, বাবা সময় দিতে পারতো না এবং এত ব্যস্ততার কারণে যখন ঘরে আসতো ক্লান্ত থাকতো। ছেলে গল্প টল্প করতে চাইলে বাবা তাকে সময় দিত না। একদিন বাবা ঘরে এসেও কি কাজ নিয়ে ব্যস্ত, ছেলেটা বলল, বাবা তোমাকে আমি একটা কথা জিজ্ঞেস করতে পারি? ভয়ে ভয়ে জিজ্ঞেস করছে। তো বাবা বলছে, বলো কি জিজ্ঞেস করবে? তখন বলছে, বাবা তুমি যে এত কাজ করো, 1 ঘন্টা কাজ করলে তোমার কত টাকা আয় হয়? ছোট মানুষ তো, কার কত টাকা আয় হয় যে জিজ্ঞেস করতে হয় না, এই শিক্ষাটা বেচারার তখনও হয়নি। বাবা বললেন, মানে তুমি এরকম আমাকে এইরকম একটা প্রশ্ন করো, এটুকু একটা বাচ্চা ছেলে, তোমার এত বড় সাহস? হ্যাঁ। তো বাবা এরকম রাগ হয়ে গেছে, বলছে, না বাবা আমার এমনি জানার খুব ইচ্ছা, আমি অনেক দিন ধরে চিন্তা করছি, বলো না প্লিজ। কাজ করতে করতে বাবা বলছে, ধরে নাও 500 টাকা, 1 ঘন্টায় 500 টাকা আয় করি, আর কিছু বলবে? তো বাবার মেজাজ দেখে ছেলেটা চুপসে গেছে। চুপসে টুপসে গিয়েও তারপরে সে সাহস করে বলল, বাবা আমাকে তুমি কিছুদিনের জন্য 300 টাকা ধার দিবে? এই কথা শুনে বাবা আরও রেগে গেছে। হ্যাঁ, ছেলে তো দেখে অমানুষ হয়ে যাচ্ছে, বখাটে হয়ে যাচ্ছে, হেন তেন অনেক কিছু বলেছে, খুব বকাঝকা দিয়েছে। কেন প্রয়োজন আর জিজ্ঞেস করেনি, ধার কেন চাইলো সেটা জিজ্ঞেস করেনি।
মন খারাপ করে ছেলেটা তার রুমে চলে গেল, তার বিছানায় শুয়ে পড়ল, ঘুমের ভান করে পড়ে রইল। কিন্তু তার ঘুম আসছে না, তার মনটা খুব খারাপ। এদিকে বাবা প্রথম চোটে রেগে গেলেও আস্তে আস্তে তার ব্রেইনে কাজ করছে যে কেন ছেলেটা জিজ্ঞেস করলো, ওর কি কোনো দরকার ছিল, আমি তো জিজ্ঞেস করলাম না। তার রুমে গেলেন বাবা, বলছেন, খোকা তুমি কি ঘুমিয়ে গেছো? তো বলছে, না বাবা আমি ঘুমাই নাই। বলছে, এই নাও তোমার কিসের জন্য লাগতো, এই যে 300 টাকা রাখো। ছেলে তাড়াতাড়ি উঠে বসলো। উঠে বসে তার বালিশটা সরায়ে বালিশের নিচ থেকে আরও কিছু ছোট ছোট টাকার নোট বের করছে। বাবা বলে, তোমার কাছে দেখি অনেক টাকা আছে, আবার কেন চাইলে? তখন বলছে, আমার কাছে 200 টাকা ছিল বাবা, এখন তুমি যে ধার দিয়েছো 300, আমার কাছে 500 টাকা হলো। বাবা এই 500 টাকা তুমি রাখো, কালকে আমাকে একটা ঘন্টা সময় দিবে তুমি তোমার কাজের সময় থেকে বাঁচিয়ে। কালকে তুমি যদি 1 ঘন্টা আগে আসো কাজের থেকে, আমি রাতের খাবারটা তোমার সাথে একটু বসে খেতে চাই। রোজ রোজ আমার একা একা খেতে ভালো লাগে না বাবা। বাবার মুখের কথা থেমে গেল। কি বুঝলে বাবারা, বন্ধুরা? যারা বাবা আছো তারা কিছু ফিল করলে? মায়েরা, আশা করি এই গল্পটা তোমাদেরকে স্পর্শ করতে পেরেছে। তাই মনে রাখতে হবে, শুধু জিনিসপত্র দিলেই হয় না, সঙ্গটা দিতে হয়। একটু সুন্দর করে আপনজনদেরকে মাঝে মাঝে কথাবার্তা বলার পরিবেশ দিতে হয়। দেখেন, আপনি যেখানে কাজ করেন, আজকে আপনি যদি মারা যান, আপনার জন্য তারা শোক প্রকাশ করবে, কিছুটা সময় যাবে, কয়েকদিনের মধ্যেই রিপ্লেস করে নেবে অন্য মানুষ দিয়ে। কিন্তু আপনি যখন থাকবেন না, আপনার পরিবেশে, পরিবারে কি সেই রিপ্লেসমেন্ট হবে? কোনোদিনও হবে না। অথচ সময় দিয়ে যাচ্ছেন কর্মক্ষেত্রে, পরিবারকে কতটুকু দিচ্ছেন বন্ধুরা? চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আর এই গল্পটা ভালো লাগলে শেয়ার করুন, কমেন্ট করুন, ভালোবাসাটা প্রকাশ করুন। ভালোবাসা প্রকাশ না করলে কেউ বুঝে না যে ভালোবাসা, আমিও বুঝি না, তাই না? ভালো থাকেন সবাই, অনেক ধন্যবাদ।